গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল রুটি আর এদিকে তরকারি নিয়ে বসে পড়েছি। আর এটা আমরা বীরনগরের সকালবেলার টিফিন, বীরনগরে যখন ছিলাম, আমি তো এখন বাড়ি এসেছি, তো এখন ভয়েস দিচ্ছি। তো এখানে দেখো আলু আর গাজর দিয়ে খুব সুন্দর হয়েছিল তরকারিটা। তো আমরা পুজো দিয়ে এসে আসার পরে যে বাকি ছিল সেই সেই ব্লগটাই তোমাদের কাছে দেখাচ্ছি। তো এসে রুটি আর এই তরকারিটা খেয়েছি। তারপর সারাদিন সেরকম কোনো একটা শ্যুট করিনি, তবে দুপুরবেলাতে যা রান্না বান্না হয়েছিল সেটা তোমাদেরকে একটুখানি শেয়ার করেছিলাম। বিকেলে তো আবার সেই একই মেলায় ঘোরা, এই সমস্ত তোমাদের কাছে আজকে শেয়ার করব। আর মেলাতে ঘুরে কী কী জিনিস কিনেছি সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো। তো চলো দেখতে থাকো।
ঘন্টায় রাখলো।
আমি এখানে এসে বলছি তুই এখানে ডাকছিস আর আমি ওখানে চলে গেছি, তুই আসবি না আসবি না করছে। খাবার দাবার রেডি হয়ে গেছে। আরে কি কি রান্না হয়েছে দেখি, মেনু কি কি আছে। লেবু, এ লাইট জ্বালা তো, লাইট জ্বালা, অন্ধকার, লাইট জ্বালাও তো।
ডাল আছে, লেবু তো গাছে লেবু,
হ্যাঁ এই যে ভাত, এখানে মাছের ঝোল, আমার ফোনের ছাওয়া পড়ছে।
চিপস।
হ্যাঁ এই যে এবার ঠিক আছে।
ভাত, মাছের ঝোল, টক ডাল।
এটা টক ডাল, সব থেকে প্রিয় জিনিস এটা। আর ওইদিকে আছে চিপস। বাহ, আজকে খাওয়া জমে যাবে। কোথায় সবাই, তাড়াতাড়ি চলে আসো, বসে পড়ো,
বস।
ফ্যানটা কোথায় দাঁড়াবে?
বসে পড়ো সবাই।
ফ্যানটা
এইগুলোকে ডেকে নিয়ে আসছি, দাঁড়াও তো।
ফ্যানটা কোথায় পাবো?
কি হলো, চলো শুনো পাপড়ি, চলো ভাত খাবে, আসো তাড়াতাড়ি। ফোন দেখতে ব্যস্ত। হ্যাঁ আচ্ছা তোমার গেম খেলো, চলে আসো। চলো সবাই বসে। দেখি দেখি লেবু সাইজটা, পেছনটা দেখো, লেবুটা কেটে নিয়ে এসছে।
এত বড় কাটলো কেন? এ বাবা, টক ডাল তো রয়েছে।
এই দেখো কত বড় লেবু গাছে।
কেন? হ্যাঁ, ঠিক আছে, সেন্ট হবে।
তোমাদের লেবু দেখানো হয়নি, দেখাবো দাঁড়াও। অনেক বড় প্যাকেটটা, পুরো বোমার সাইজ তো, এরকম করে সেই বোমাগুলো আছে না, এরকম করে ছুঁড়ে পড়ে, ঠিক সেরকম সাইজ হয়েছে।
না, এত বড় দিলে নষ্ট হবে তো। ভাত ভাতটা ভাত
এটাকে আর এক পিস করে দিলে।
দে না রে আমাকে একটা। ওটা তো বললাম মিডিলটা এক পিস হলো, মিডিলটা
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, খাবে তখন। এখন দাও তো, দাও।
কত বড় লেবু দিয়েছে টনটাইকে।
অভাব আমার বাড়ি। হ্যাঁ, তুমি খাবা? তুমি খাবা?
যত সব নষ্ট করে বলে লেবুর অভাব আমার বাড়ি।
আর দাও আমাকে লেবু, খারাপ লাগে না, ভালোই লাগে। তারপরে সেন্ট আছে তো, দিয়ে দাও।
আরে আম ডাল তো ওর জন্য বললাম আম ডাল তো।
তা কি আছে, সেন্ট খাবে তো।
দেখো কত বড় লেবুটা, শুনু খাবে না।
হ্যাঁ করে না,
তুমি পেছন দিক থেকে চলে আসো
না না আমি পরে খাচ্ছি, পেট ভর্তি।
বাপার সাথে।
আরে
আচ্ছা খাওয়া দাওয়ার পাট সমস্ত কিছু শেষ করে রেস্ট নিয়েছিলাম।
তাহলে যে ভাত তো বেয়ে ফেললাম, বসো না, ও চলে আসবে এখন।
এবার দেখো আমরা আবার বেরোবো মেলার দিকে। আর বেড়াতে আসলে কি বলতো, তারা তো কোনো কাজ করতে দেয় না, তো শুয়ে বসে কাটানোর ছাড়া আর কোনো কাজ নেই। তো চলো দেখো, দেখতে থাকো। চেন ও মা গো, এই যে মা গো, আসো গো মা, চলুন।
বুঝতে পারছো?
আর কোথায় গেল?
সবাই আয়, এই এইদিকে দাঁড়াতো, আমাদের একটু দেখিয়ে দি।
কোথায় গেল সবাই?
সবাই এক জায়গায় করো, আমরা এই দেখো এই কয়জন মিলে একসাথে যাচ্ছি মেলাতে।
বৃষ্টির দিনে সবাই মিলে
হ্যাঁ, মুখটা দেখাও, মুখ।
মুখটা দেখাও।
সবাই মিলে বৃষ্টির দিনে সবাই মিলে একসঙ্গে।
দেখো মেঘ ডাকছে গুম গুম করে, বৃষ্টি নামবে।
আমরা কিন্তু এখানে এসেছি এনার বাড়িতে।
আর যদি বৃষ্টি পড়ে তো ভিজতে ভিজতে আসবো। এই দেখো মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে।
এই যে এই যে
এনার সাথে তো পরিচয় করাওনি, সেই কালকে থেকে এসে রয়েছে। পরিচয় করাও,
বলে এনার বাড়িতে বলতে
হ্যাঁ,
পরিচয় করাও,
পরিচয় পরিচয়। ইনি হচ্ছে এম
পরিচয় পরিচয়।
ইনি হচ্ছে বদ দিদি, বদ দিদি ঘুরতে এসেছে আমার
ব্লকের, হ্যাঁ দিদি, ইনি হচ্ছে বোন।
I am বর দিদি,
বাড়িতে।
তোমার পর দিদি কেন?
আমি বর দিদি তাই বললাম।
ও আচ্ছা। আর একজন আছে নায়িকা, সে হচ্ছে বোন।
নায়িকা হাই।
মানে এ এ হচ্ছে দিদি আর হচ্ছে তার কই গেল, ও এই যে এই যে তার বোন, আর ওই যে মেয়ে চলে গেল।
চলে গেল, নামটা যাতে বুঝতে পারি।
চলো মা চলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি হয়েছে?
খাবি?
ব্লগে সবই তো দা
পিরাজ,
কে কে খাবে না?
পিরাজ লুচি।
পেঁয়াজ আর লঙ্কা সস।
ভালো হয়েছে ওটা না?
আর বলে আসলাম তো আমি গিয়ে,
হ্যাঁ, আমরা
তুমি বলেছো না?
বলে আসলাম যে যে
আমরা বেরাবো,
ভালোই তো।
এরা যে দুজন খুব কষ্ট
বৃষ্টি পড়ছে।
পড়ুক পড়ুক, খুব গরম পড়েছে।
পাচ্ছে, দুজন খুব কষ্ট পাচ্ছে। আমি বললাম বলছে দেখছি আপনি যান,
এই জায়গাটা অন্ধকার লাগছে,
ওই দেখ,
সাথে সাথে বললে একটু
অন্ধকার, এই দিকটা আলো
আমি
সময় লাগবে।
আছে।
কতবার করে বললাম বাড়িতে দুটো ফ্যান নিয়ে আসতে, বলে কোথায় কোন হ্যাঁ লাগিয়ে রেখেছে।
বসার জায়গা পাসনি? আমার এটাতে ফোনে ভরে গেছে।
আরে লঙ্কা ছাড়া দুটো কোথায়?
লিপস্টিক কিছু হবে না, লিপস্টিক ফোনে হাত
ওই যে দুজনকে দিয়ে দাও।
লিপস্টিক নিয়ে আসিস না কেন? ও দশটা টাকা দে, দশ টাকা দে। আমি পয়সাটা দিয়ে আসছি।
নাও।
ও খা। এই মাঝে মাঝে বৃষ্টি পড়ে দেখি।
এনে এই সজীব দা, এই নাও।
তুমি বসবে? দেখো মন্দিরে এসে দেখি এখানে এখনো পর্যন্ত কীর্তন মানে অনুষ্ঠান চলছে আর কি। তো আজকে হচ্ছে পালা কীর্তন। পালা কীর্তনে অনেকটা মানে বেশ ভালো লাগে আর কি। তো যারা বসে বসে দেখে একভাবে দেখতে থাকতে বেশ ভালো লাগে। যাই হোক, পালা কীর্তন তোমাদের অন্য সময় আমি দেখাবো। আজকে চলো পুরো ব্লগটা দেখো যে কী কী করলাম। তো চলো দেখো ঠাকুরটা দেখতে পাচ্ছ, বৃন্দাবাসিনী মায়ের মুখ। এর আগে ভিডিওতে তোমরা অনেকবারই দেখেছো, আজকে আবার একটু দেখিয়ে দিলাম। ঠাকুরের মুখ দেখতে কার না ভালো লাগে, তাই না বলো? তো চলো বন্ধুরা দেখো, দেখিয়ে দেখে নাও আর সাথে থাকো, দেখতে থাকো।
কোন কোন ধেনুবর্ষমান কি করছে? প্রাণ গোবিন্দকে পেয়ে কোন কোন ধেনুবর্ষমান আমার গোবিন্দের সর্ব অঙ্গ জিহ্বা গ্রহণ করে দিচ্ছে। আবার কোন কোন ধেনুবর্ষগণ তারা নয়ন জলে চরণ দোকানে ধৌত করে।
মাটির ঘটি, থালা, কাপ, প্লেট আমাদের সংসারে সবারই দরকার। সেই সমস্ত ভ্যারাইটি
বাজারে হাটে গেলে কোথাও পাবেন না।
আমি বুঝতে পারছি না।
চলে আসুন মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে আমাদের স্টলে। আমরা আপনাদেরকে ঘুরতে জানাই আন্তরিক আমন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ,
দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা নয়।
ও ভাইকে দিও নাওয়া।
ও মাসিমা, কাকিমা।
মাকে বল, মাকে বল, আমাকে না।
টাকায় সেল ধামাকা অফার আমরা দিচ্ছি আপনাদেরকে এই মেলা প্রাঙ্গণে আপনাদের।
ওটা বেশি ভালো।
একবার, দুইবার, তিনবার।
কত করে এগুলো?
দুশো, টোটাল দুশো সত্তর বললে, এটা জানি না কত।
এটা
বাবা, ওটাই নেবো, বড়টাই নেবো, সব বড়টা না। এখন নিস না।
মেলায় ঘোরা দেখা সমস্ত কিছু শেষ, কিছু কেনাকাটা করলাম। আর চলো এবার আবার সেই বাড়ি যাওয়ার পথে তো দেখতেই পাচ্ছ, আবার একটুখানি তোমাদেরকে পালা কীর্তনের কিছুটা কীর্তন তোমাদের দেখিয়ে দিলাম। এবার বাড়ি যাওয়ার আগে একটু ফুচকা খেয়ে নেবো।
হ্যাঁ, আরে আরে, তুমি নাও,
মেলায় আসবো আর একটু ফুচকা খেলে মানে না খেলে তো হয় না, তাই না বলো? তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো এটা অবশ্যই কমেন্টে জানিও।
ওইদিকে সরো।
চলো সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি ফুচকা খেতে।
খাবে খাবে।
আর একটা বিষয় কি বলো তো, আমার বরমশাই সব জায়গায় ফুচকা খায় না, সবে ভালো করে সব জায়গায় ঘুরে দেখে নেবে সব কিছু পয় পরিষ্কার আছে কিনা।
আর কে বাবা খাবে?
যদি মনে হয় যে হ্যাঁ সমস্ত কিছু ঠিকঠাক আছে, তবেই কিন্তু সে ফুচকা খায়।
না না, লাইভ না, ভিডিও।
তো দেখো আমাদের খাবার আগে কিন্তু সে ঘুরে সব জায়গায় দেখে নিয়েছে যে ফুচকা যে দিচ্ছে তার সব কিছু পরিষ্কার আছে কিনা, তারপরে সে কিন্তু ফুচকা খাচ্ছে।
ও, এটা আমাকে হবে। খেয়ে নে সবাই।
যাই হোক, সব জায়গায় ফুচকা খায় না।
খাবো, দাঁড়া, এক্ষুনি বন্ধ করে দেবো।
চলো বন্ধুরা, আমাদের মেলা ঘোরা কমপ্লিট, ফুচকা খাওয়াও কমপ্লিট, অনেক কিছুই খেয়েছিলাম।
তো সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। চলো এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে তোমাদের একটু দেখিয়ে দিলাম যে রাস্তায় দেখো বৃষ্টি হয়েছে, মানে আমরা যখন আসছিলাম মেলায় তখন কিন্তু বৃষ্টি হয়েছিল, তো ভালোই রাস্তাঘাট ভেজা দেখতে পাচ্ছ। আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো চলো বাড়িতে গিয়ে আর কিছু খাবো না, মেলায় যা খেয়েছি তাতেই কিন্তু পেটটা পুরো টাইট হয়ে গেছে।
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।